চুয়ান্ন বছর পর এক বিরল সূর্যগ্রহণ, পুরোপুরি ঢেকে যাবে সূর্য। কুপ্রভাব থেকে বাঁচতে কি কি করবেন এবং কি কি করবেন না, জ্যোতিষশাস্ত্রে এই সূর্যগ্রহণ খুবই অশুভ। গর্ভবতী মহিলারা কোন দিকে সতর্ক থাকবেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আজ সোমবার আটই এপ্রিল। সূর্যগ্রহণ শুরু হবে আটই এপ্রিল রাত নটা বারো মিনিটে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আজ সোমবার, সোমবতী অমাবস্যার দিনে। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যা প্রায় চুয়ান্ন বছর পর ঘটছে। এর আগে উনিশশো একাত্তর সালে এমন সূর্যগ্রহণ দেখা গিয়েছিল। সূর্যগ্রহণকে অশুভ মনে করা হয়। জ্যোতিষীদের মতে গ্রহণের সময় রাহুর প্রভাব বৃদ্ধি পায়, যার কারণে আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্ত কিছু প্রভাবিত হয়। এর জন্য গ্রহণকালে কোনো শুভ কাজ করা নিষেধ। জেনে নিন সূর্যগ্রহণের সময় এবং কি কি করবেন আর কি কি করবেন না। সূর্যগ্রহণ কখন ঘটবে? ভারতীয় সময় অনুযায়ী বছরের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে আটই এপ্রিল রাত নটা বারো মিনিটে। সূর্যগ্রহণ শেষ হবে দুটো বাইশ মিনিটে। এই সূর্যগ্রহণের সময়কাল হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। ভারতে কি সূতককাল থাকবে? সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে সূতককাল শুরু হয়। সূতককালে পুজো নিষিদ্ধ, কিন্তু সূতক সময় তখনই বৈধ হয় যখন ভারতে সূর্যগ্রহণ দেখা যাবে। যেহেতু বছরের প্রথম সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতককালও প্রযোজ্য হবে না। সূর্যগ্রহণের সময় কি কি করবেন না? সূর্যগ্রহণের দিনে গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। পূর্ব সতর্কতা গ্রহণ করুন। সূতকের শুরু থেকে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত ঘর থেকে বের হবেন না। সূচ, কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো বস্তু কোনো কাজে ব্যবহার করা উচিত নয়। হিন্দু বিশ্বাস অনুসারে সূতকের সময় পৃথিবীর বায়ুমণ্ডল দূষিত হয়। সূতকের অশুভ দোষ থেকে নিরাপদ থাকার জন্য বাড়তি যত্ন নিতে হবে। শাস্ত্রমতে গ্রহণ ও সূতকের সময় কোনো শুভ কাজ, পূজা বা কেনাকাটা করা উচিত নয়। কুণ্ডলিতে শুভ গ্রহের প্রভাব কমতে শুরু করে। সূর্যগ্রহণের সময় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, তাই এই সময় কোনো নতুন কাজ শুরু করবেন না বা কোনো শুভ কাজ করবেন না। এছাড়াও গ্রহণকালে নখ কাটা এবং চুল আঁচড়ানো এড়িয়ে চলুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় খাবার খাওয়া উচিত নয়। পুরাণে বিশ্বাস করা হয় যে গ্রহণকালে যে ব্যক্তি খাবার খায় তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। সূর্যগ্রহণের সূতক সময়ে তুলসীর বীজ শস্যে যোগ করতে হবে। তুলসী অশ্বত্থ গাছগুলিকে পবিত্র বলে মনে করা হয়। সূর্যগ্রহণের সময় তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। মা লক্ষ্মী তুলসীতে এবং ভগবান বিষ্ণু অশ্বত্থে বাস করেন। সূর্যগ্রহণের সময় এই গাছগুলি স্পর্শ করা উচিত নয়। এটি সম্পদের দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। সূর্যগ্রহণের সময় ভুল করেও দেবদেবীর মূর্তি স্পর্শ করবেন না বা তাদের পুজো করবেন না। এটি দোষের সৃষ্টি করে। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। সারাদিন পাঠ করুন, এতে গ্রহণের কুফল দূর হবে।
সূর্যগ্রহণের সময় কি কি করবেন? যদি ঘরে খাবার রান্না করে থাকেন তাহলে গ্রহণের সময় খাবার ও জলে তুলসী পাতা যোগ করুন, যাতে গ্রহণের নেতিবাচক প্রভাব না পড়ে। এই সময় বাড়ির মন্দির ঢেকে দিন। এছাড়াও এই সময় ঈশ্বরের উপাসনায় যতটা সম্ভব সময় ব্যয় করুন। গ্রহণ শেষ হলে স্নান করে দান করুন। সূর্যগ্রহণের সূতক সময় শুরু হওয়ার আগে মন্দিরের দরজা বন্ধ করুন। গ্রহণ শেষে গঙ্গা জল দিয়ে স্নান করে দান করুন। গঙ্গা জল দিয়ে ঈশ্বরকেও স্নান করান। এর শেষে গঙ্গা জল ছিটিয়ে পুরো ঘর শুদ্ধ করুন। গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে গ্রহণের অশুভ প্রভাব দূর হয়। এই সময় গর্ভবতী মহিলাদের ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করা উচিত এবং তাদের সঙ্গে একটি নারকেল রাখা উচিত। গর্ভবতী মহিলারা, অসুস্থ মানুষ এবং ছোট শিশুরা ক্ষুধার্ত হলে খেতে পারেন, তবে নিশ্চিত করুন যে তুলসী পাতা ইতিমধ্যেই সেই খাবারে যোগ করা হয়েছে। সূর্যগ্রহণের প্রতিকার। পূর্বপুরুষের আশীর্বাদ ও রাহুর শান্তির জন্য চাল, দুধ ও চিনির ক্ষীর তৈরি করুন। একটি মাটির পাত্রে ক্ষীর রাখুন দক্ষিণ দিকে। ওম পৃথিব্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। তারপর শুধুমাত্র দক্ষিণ দিকে মুখ করে মন্ত্র পড়বেন। কোনো গরিবকে ক্ষীর দান করুন। আপনি আপনার পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাবেন এবং রাহুর সমস্যার সমাধান হবে। এছাড়া মন্ত্রজপ, সিদ্ধি সাধনা ও দান ও নীরবতা পালন করে পুণ্য লাভ হয়। যদিও এই সমাধানটি খুব ছোট মনে হয়, কিন্তু জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞদের মতে এর প্রভাব পূর্বপুরুষদের সুখ ও শান্তি দেয়, আর জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থানও ভালো হয়।